দীর্ঘ প্রত্যাশার পরে কাঙ্ক্ষিত সেই ডেল এইচপির ইউজ মনিটরগুলো আবারও হাতে পেলাম। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট রদবদলের কারণে দীর্ঘদিন ধরে এই মনিটরগুলোর চালান বা ইনপুট বন্ধ থাকার কারণে আমরা এই মনিটরগুলো সংগ্রহ করতে ব্যর্থ হই। গত আট থেকে নয় মাসে আমাদের অসংখ্য কাস্টমার আমাদেরকে কল করেছেন, ভিডিওতে কমেন্ট করেছেন, মেসেজ দিয়েছেন এবং আমাদের কল করার পরও আমাদের শোরুমেও কিন্তু তারা এসেছেন এই মনিটরগুলো নেওয়ার জন্য, কিন্তু আমরা তাদেরকে এই মনিটরগুলো দিতে ব্যর্থ হই। তবে ইনশাল্লাহ এখন থেকে এই মনিটরগুলো আপনারা আমাদের কাছে কন্টিনিউ পাবেন এবং বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন সাইজের, বিভিন্ন বাজেটের মনিটর আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এই মনিটরগুলো নিলে আপনারা কিন্তু তিন থেকে পাঁচ বছর রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে এই ভিডিওটি আপনাদের জন্য স্পেশাল একটি ভিডিও হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমরা যে মনিটরগুলো নিয়ে আসছি এগুলো কিন্তু বহুল কাঙ্ক্ষিত এবং বহুল প্রত্যাশিত একটি মনিটর। কিন্তু এই মনিটরগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এগুলো ডেল, এইচপি, ফিলিপস ব্র্যান্ডের মনিটরগুলো আমাদের কাছে রয়েছে এবং এগুলো কিন্তু ভালো মানের মনিটর এবং এই মনিটরগুলো ব্র্যান্ডের মনিটর, একদমই অর্ধেক দামে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মনিটরগুলো নিতে পারবেন। দর্শক, এই ভিডিওতে আমরা কি কি মনিটর রেখেছি, কোন কোন সাইজের মনিটর আমাদের কাছে পাবেন, কীরকম বাজেট পড়েছে, কোন কোন ব্র্যান্ডের মনিটরগুলো রয়েছে, বিস্তারিত আলোচনা রয়েছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। সুপ্রিয় দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা এই মনিটরগুলো আমাদের শোরুমে এসে আমাদের এখান থেকে নিতে চান তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে আসতে পারেন এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ fusion TECH আপনারা চলে আসবেন এই মনিটরগুলো নেওয়ার জন্য অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য সুলভ মূল্যে। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই মনিটরগুলো নেওয়ার জন্য। তো দর্শক, আমরা মনিটরে ফিরে যাব, তবে আমি প্রথমে আপনাদের দেখাতে চাই আমরা এই মনিটরগুলো আসলে কিভাবে কালেক্ট করে থাকি বা এই মনিটরগুলো আমাদের কাছে কিভাবে এসে থাকে।
সেটা যদি আমি শুরুতে আপনাদের একটু দেখাতে চাই। দর্শক, শুরুতে আপনাদের দেখাতে চাই আনবক্সিং করে যে মনিটরগুলো আমাদের কাছে আসলে কিভাবে আসে। আমরা যদি একটু আনবক্সিং করে আপনাদের দেখাই, এই প্যাকেটের মধ্যে কিন্তু দুইটি মনিটর একসাথে থাকে এবং এই মনিটরগুলোর সাথে কিন্তু কোনো কেবল থাকে না, যেহেতু এগুলো ইউজ মনিটর এবং ব্র্যান্ডের মনিটর, ভিজিএ কেবল বা এইচডিএমআই কেবল বা পাওয়ার কর্ড কোনো কিছুই থাকে না, ওগুলো কিন্তু আপনাদেরকে আলাদা পারচেস করে নিতে হবে। দুইটি স্ট্যান্ড রয়েছে এই প্যাকেটের ভিতরে এবং দুইটি স্ট্যান্ডের সাথে কিন্তু দুইটি মনিটর থাকবে এবং দেখতেই পাচ্ছেন দুইটি স্ট্যান্ড এবং এর সাথে যে দুইটি মনিটর রয়েছে এই মনিটরগুলো এভাবেই কিন্তু এই পলিথিন করা প্যাকেট এরকম পেঁচানো থাকে, দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি একটু কন্ডিশন আপনাদেরকে দেখাই যে একদমই নতুনের মতো কন্ডিশন মনিটরগুলোর। এটি কিন্তু এনইসি ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস, দেখতেই পাচ্ছেন একদমই নতুন ফ্রেশ, একদম নতুনের মতোই দেখতে, সম্পূর্ণ নতুন একটি মনিটর। কিন্তু এই মনিটরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অর্ধেক দামে, ভালো মানের মনিটর। এবং আমি নিজেও কিন্তু দর্শক এই মনিটরটি ব্যবহার করি, এনইসি ব্র্যান্ডের বাইশ ইঞ্চি এই মনিটরটি কিন্তু আমি নিজেও ব্যবহার করছি দীর্ঘদিন ধরে, প্রায় এক বছর ধরে কিন্তু আমি এই মনিটরগুলো ব্যবহার করছি, ভালো মানের এই মনিটর। তো দর্শক, আমরা মনিটরে ফিরে যাব। আমরা আজকের এই ভিডিওতে যে মনিটরগুলো রেখেছি একদম সতেরো ইঞ্চি থেকে আপনাদেরকে দেখাবো এবং এই মনিটরগুলো কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সতেরো ইঞ্চি মনিটরটি কিন্তু স্কোয়ার শেপের একটি মনিটর, এক্ষেত্রে আপনি ডেল অথবা এইচপি যে কোনো একটি মনিটর আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সতেরো ইঞ্চি মনিটরটি, এবং এই মনিটরটি কিন্তু আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। যেহেতু এগুলো ইউজ মনিটর, তবে আপনারা কিন্তু তিন থেকে পাঁচ বছর এই মনিটরগুলো আপনারা রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন। সতেরো ইঞ্চি স্কোয়ার শেপের এই মনিটরগুলো বিভিন্ন ট্রেনিং সেন্টারে, বিভিন্ন অফিস আদালতে এই মনিটরগুলো ব্যবহার করতে পারেন। এবং আপনারা কিন্তু দেখে থাকবেন যে বিভিন্ন অফিস আদালতে, ট্রেনিং সেন্টারে বা বিভিন্ন দোকান শোরুমে এই মনিটরগুলো কিন্তু ব্যবহার করা হয় এবং এগুলো কিন্তু পাঁচ থেকে সাত বছর ব্যবহার বা দশ বছর ব্যবহার করার রেকর্ড কিন্তু রয়েছে, ভালো মানের মনিটর। এবং এই মনিটরগুলো আপনারা যদি চান যে ওয়ার্ল্ডে ফিক্স করবেন, সেক্ষেত্রে কিন্তু ওয়াল মাউন্ট ব্যবহার করার ব্যবস্থা রয়েছে এবং পোর্ট হিসাবে এই মনিটরটিতে কিন্তু ভিজিএ পোর্ট রয়েছে এবং পাওয়ার কর্ড হিসাবে কিন্তু অরিজিনাল পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে। এগুলোতে কিন্তু কোনো অ্যাডাপ্টার থাকবে না, এগুলো কিন্তু ব্র্যান্ডের মনিটর। তো দর্শক, আমাদের প্রথম যে মনিটরটি, এটি কিন্তু ডেল ব্র্যান্ডের একটি মনিটর এবং এই মনিটরটি আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন। এবং পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই মনিটরটি যারা নেবেন তারা কিন্তু রমজান উপলক্ষে যদি ঢাকার বাইরে থেকে কেউ নেন সেক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর আমাদের শোরুমে যদি আপনারা এসে এই মনিটরটি নিতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু একটি পাওয়ার কর্ড ফ্রি পাবেন এই রমজান উপলক্ষে। এবং দর্শক, আমরা পরবর্তী মনিটরে চলে যাব। পরবর্তী মনিটরটাও কিন্তু সেম সাইজের একটি মনিটর, এটি কিন্তু এইচপি ব্র্যান্ডের একটি মনিটর, এটিও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এইচপি ব্র্যান্ডের এই মনিটরটিও সতেরো ইঞ্চি স্কোয়ার শেপের একটি মনিটর। দীর্ঘদিন ধরে আমরা কিন্তু এই মনিটরগুলো বিক্রি করছি, ভালো মানের মনিটর, নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আসলে আমি একটা কথা আপনাদেরকে আসলে বলতে চাই, কারণ এই মনিটরগুলো কিন্তু আমাদের বাংলাদেশের জন্য তৈরি নয়, এগুলো কিন্তু ওয়েস্টার্ন কালচার বা ওয়েস্টার্ন কান্ট্রির জন্য কিন্তু এই মনিটরগুলো তৈরি হয়ে থাকে। সেক্ষেত্রে তাদের যে বাজেট আর আমাদের বাংলাদেশি মনিটরগুলোর বাজেট কিন্তু এক নয়। চায়নারা তাদের বাজেট অনুযায়ী তাদের মনিটরগুলো তৈরি করে থাকেন, তাদের বাজেট অনুযায়ী তাদের মনিটরের প্যানেল তৈরি করে থাকেন, সার্কিট তৈরি করে থাকেন। এক্ষেত্রে দেখা যায় যে তাদের যেই মনিটরগুলো আমরা ইউজ মনিটরগুলো দেখা যায় যে পাঁচ থেকে সাত বছর ব্যবহার করি, কিন্তু বর্তমানে আমরা নতুন যে মনিটরগুলো মার্কেট থেকে নিয়ে থাকি সেগুলো কিন্তু এক বছর, দুই বছর, তিন বছরের মাথায় ওয়ারেন্টিতে আসতে হয়। কিন্তু এটা যদি আপনারা রিসার্চ করেন বা চিন্তা করেন সেক্ষেত্রে আপনারা দেখবেন যে আমাদের দেশের যে নতুন মনিটরগুলো আমরা মার্কেট থেকে নিয়ে থাকি তিন বছর ওয়ারেন্টি বা এর চেয়ে কম বেশি যে ওয়ারেন্টি দিয়ে নতুন যে মনিটরগুলো কালেক্ট করে থাকি সেগুলোর প্যানেল, সেগুলোর সার্কিট কিন্তু এই যে এইচপি ডেলের যে মনিটরগুলো বাইরের কান্ট্রি ইউজ, সেগুলোর প্যানেল বা সার্কিটের এক সার্কিট নয়, কারণ সেগুলো কিন্তু তাদের আলাদা বাজেট অনুযায়ী তাদের মনিটরগুলো, তাদের প্যানেলগুলো তৈরি করা হয়। এবং আমাদের বাংলাদেশের যে মনিটরগুলো তৈরি করা হয় বা বাংলাদেশের যে নতুন মনিটরগুলো আমরা ইম্পোর্ট করে থাকি, সেগুলো কিন্তু মিনিমাম বাজেটের মধ্যে, একদম নিম্ন বাজেটের মধ্যে নিম্ন কোয়ালিটির প্যানেল, নিম্ন কোয়ালিটির সার্কিটগুলো দিয়েই তৈরি করা হয়। এ কারণেই কিন্তু আমাদের নতুন মনিটরগুলো দেখা যায় যে এক বছর দুই বছর যেতে না যেতেই কিন্তু ওয়ারেন্টিতে চলে আসে। তবে এই মনিটরগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি, অথবা আমাদের কাস্টমার যে ফিডব্যাক রয়েছে সেখান থেকেও কিন্তু আমরা নির্দ্বিধায় বলতে পারি যে এই মনিটরগুলো নিলে আপনারা কিন্তু পাঁচ থেকে ছয় বছর রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন। একটা জিনিস খেয়াল করলে দেখা যায় যে আপনি যদি একটা উনিশ ইঞ্চি মনিটর মার্কেট থেকে পঁয়ত্রিশশো টাকায় কিনে নেন, সেই মনিটরটি কিন্তু আপনি সর্বোচ্চ এক থেকে দুই বছর ব্যবহার করতে পারবেন, এরপরে কিন্তু আপনাকে ওয়ারেন্টিতে আসতে হবে। আর আপনি যদি এই একটি মনিটর না কিনে, ওই উনিশ ইঞ্চি মনিটর না কিনে যদি আপনি এখান থেকে একটি মনিটর আমাদের কাছ থেকে নেন, এই মনিটরটি আপনি পাঁচ বছর ব্যবহার করতে পারবেন এবং কালার কোয়ালিটিও কিন্তু ভালো পাবেন এবং পারফরমেন্স ড্রপ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এগুলো কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমি দুইটি মনিটর নিজে বাসায় ব্যবহার করি এবং আমাদের কাস্টমারদের যে ফিডব্যাক রয়েছে তাদের ফিডব্যাক থেকেও কিন্তু আমরা এই ভরসাটা পেয়ে থাকি। আর আমাদের এই মনিটরগুলো তারাই বেশি নেন যারা ইতিপূর্বে আমাদের কাছ থেকে এই মনিটরগুলো নিয়েছেন। পুরান মনিটর নিলে ওয়ারেন্টি কম থাকে, কিন্তু কম থাকলেও এই মনিটরগুলো কিন্তু ব্র্যান্ডের হওয়ার কারণে, এগুলো কিন্তু সার্কিট ভালো হওয়ার কারণে, প্যানেল ভালো হওয়ার কারণে এই মনিটরগুলো সহজেই ওয়ারেন্টি আসার সম্ভাবনা কম থাকে। তারপর আমরা কিন্তু এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে থাকি। তো দর্শক, আমরা এই ভিডিওতে দ্বিতীয় যে মনিটরটি রেখেছি এটি কিন্তু এইচপি ব্র্যান্ডের একটি মনিটর এবং এটিও কিন্তু সতেরো ইঞ্চি। যারা টাইপিংয়ের কাজগুলো করতে চান, বিভিন্ন ট্রেনিং সেন্টার, বিভিন্ন অফিস আদালতে কিন্তু আপনারা এই মনিটরগুলো ব্যবহার করতে পারেন। সতেরো ইঞ্চি স্কোয়ার সাইজের এই মনিটরগুলো আপনারা সিসিটিভির জন্য ব্যবহার করতে পারেন। যারা সিসিটিভি ব্যবহার করতে চান, আটটি বা চারটি সিসি ক্যামেরার জন্য মনিটর কিনতে চান, তারা কিন্তু এই মনিটরগুলো চয়েস করতে পারেন। আর আমাদের সতেরো ইঞ্চি এইচপি মনিটর অথবা ডেল মনিটর যে কোনো একটি মনিটর নিলে কিন্তু আপনারা পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ঈদের আগ পর্যন্ত। দর্শক, এরপর আমরা চলে যাব উনিশ ইঞ্চি মনিটরে। যারা একটু ডিসপ্লেটা বড় চান বা একটু বেশি বাজেটের মধ্যে মনিটর কিনতে চান, তারা কিন্তু উনিশ ইঞ্চি এই মনিটরটা নিতে পারেন। আর এই উনিশ ইঞ্চি যে স্কোয়ার শেপের মনিটর, এই মনিটরের চাহিদা কিন্তু অনেক বেশি। আমাদের অসংখ্য কাস্টমার রয়েছেন যারা কিন্তু এই উনিশ ইঞ্চি স্কোয়ার শেপের মনিটরটা নিতে চান এবং এই মনিটরগুলো লং লাস্টিং অনেক বেশি। ওয়াইড মনিটর থেকে স্কোয়ার শেপের মনিটরগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়। দর্শক, এরপরে আমরা দেখাবো ফিলিপস ব্র্যান্ডের একটি মনিটর, যেটিও কিন্তু উনিশ ইঞ্চি স্কোয়ার শেপের একটি মনিটর। দেখতে পাচ্ছেন ফিলিপসের কালার নিয়ে কোনো কথা নাই, কোনো কমপ্লেন নাই, কারণ এগুলো কিন্তু দীর্ঘস্থায়ী ব্যবহার করা যায় এবং কালার কোয়ালিটিও কিন্তু ভালো, ভালো মানের একটি মনিটর দেখতে পাচ্ছেন। এবং এই মনিটরটি কিন্তু আপনারা ওয়াল মাউন্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়াল মাউন্ট লাগানোর কিন্তু সুযোগ সুবিধা রয়েছে এবং এই মনিটরটি আপনারা দুইটি পোর্ট পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু একটি ভিজিএ পোর্ট থাকবে এবং একটি কিন্তু ডিভিআই পোর্ট থাকবে। ভিজিএ পোর্ট দিয়ে অথবা ডিভিআই পোর্ট দিয়ে আপনারা কানেক্ট করতে পারবেন। একটা অডিও পোর্টও কিন্তু রয়েছে এই মনিটরটিতে, অডিও পোর্ট থাকবে এবং এর সাথে কিন্তু এসি পাওয়ার কর্ডের অপশনও রয়েছে। এবং এই মনিটরটির স্ট্যান্ড দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন যে এই মনিটরটি কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং ভালো মানের মনিটর। এবং দর্শক, এই মনিটরটিও কিন্তু আপনারা তিন থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। তবে আসলে ইউজ মনিটর হওয়ার কারণে আমরা খুব বেশি ওয়ারেন্টি দিতে পারতেছি না, তবে এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পাচ্ছেন। এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা এই মনিটরটি আমাদের কাছে নিয়ে আসলে আমরা এই মনিটরটি চেঞ্জ করে দেবো, নাহলে আপনার টাকা আপনাকে ব্যাক করে দেবো। তো ভালো মানের একটি মনিটর। এবং দর্শক, এই স্কোয়ার শেপের মনিটরটিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায় এই মনিটরগুলো পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এই ব্র্যান্ডের মনিটরগুলোতে কিন্তু বাজেট একটু বেশি, তবে দর্শক আপনি চাইনিজ মনিটর তিনটা কিনলে যেই বাজেট যাবে তার থেকে এই একটা মনিটর কিনে আপনি কিন্তু তার থেকে বেশি দিন ব্যবহার করতে পারবেন। একটি চাইনিজ মনিটর ব্যবহার করলে আপনি এক থেকে দুই বছর সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন ভালোভাবে, কিন্তু এই ধরনের মনিটরগুলো নিলে আপনি পাঁচ বছর ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। এবং দর্শক এরপরে আমরা চলে যাব বিশ ইঞ্চি সেগমেন্টে। বিশ ইঞ্চির যে মনিটরগুলো, বিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন ওয়াইড স্ক্রিন, এটি কিন্তু একটি অফিসিয়াল স্ট্যান্ডার্ড সাইজ। বিভিন্ন অফিস আদালতে, ব্যাংকে, বিভিন্ন জায়গায় দেখবেন যে অফিসিয়াল স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে উনিশ পয়েন্ট ফাইভ ইঞ্চি বা বিশ ইঞ্চির এই মনিটরগুলো। এবং এই মনিটরগুলোতেও কিন্তু আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ডেল মনিটরগুলোতে কিন্তু আপনারা ভিজিএ পোর্ট পাবেন এবং ডিভিআই পোর্ট পাবেন এবং পাওয়ার কর্ডের পোর্ট পাবেন। এবং এই মনিটরটির স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির স্ট্যান্ড এবং হোয়াইট শেপের এই মনিটরটি কিন্তু আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং এই মনিটরটির দাম পড়তেছে মাত্র পাঁচ হাজার টাকা। ডেল ব্র্যান্ডের মনিটরটি কিন্তু ভালো মানের একটি মনিটর এবং এই মনিটরটি আপনারা স্মল সব ধরনের কাজ করতে পারবেন, কালার রেজলিউশনও কিন্তু ভালো পাবেন। দর্শক এরপরে আমরা চলে যাবো এইচপি ব্র্যান্ডের মনিটরে। এইচপি ব্র্যান্ডের মনিটরটি কিন্তু আপডেট একটি মনিটর দেখতে পাচ্ছেন। মনিটরের কন্ডিশন একদম স্লিম বডি, দেখতে কিন্তু অনেকটা বর্ডারলেসের মনিটরের মতোই। এবং এই মনিটরটি কিন্তু একদম পাতলা শেপের একটি মনিটর। আমরা কিন্তু এই মনিটরগুলো খুব অনেকগুলো বিক্রি করেছি। এখানে কিন্তু ভিজিএ পোর্ট পাবেন এবং পাওয়ার কর্ড পাবেন। এবং এই মনিটরটি কিন্তু আপনারা চাইলে ওয়াল মাউন্ট হিসাবে ব্যবহার করতে পারবেন বা ওয়ালে ফিক্সড করতে পারবেন। এবং এই স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ট্যান্ড। এবং এই মনিটরটিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। এইচপি ব্র্যান্ডের মনিটর মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন, এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। তবে আপনি কিন্তু তিন থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা বলছি। ভালো মানের মনিটর, আপনারা চাইলে কিন্তু এই মনিটরগুলো দিয়ে pcbuild করেও নিতে পারবেন বা সিঙ্গেল মনিটর নিতে পারবেন। কেউ যদি ট্রেনিং সেন্টার চালু করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা রাফ ইউজ করার জন্য কিন্তু আপনারা এই মনিটরগুলো ব্যবহার করতে পারেন, কারণ আমরা যেই ভরসাটা দিচ্ছি যে তিন থেকে পাঁচ বছর আপনারা রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন। ভালো মানের একটি মনিটর আমরা এই ভিডিওতে রেখেছি। দর্শক ডেল এইচপির পরে আমরা পরবর্তীতে যে বিশ ইঞ্চি মনিটরটি দেখাবো সেটি কিন্তু ফিলিপস ব্র্যান্ডের একটি বিশ ইঞ্চি মনিটর এবং এটার কন্ডিশনও কিন্তু একদম দেখতে অনেকটা নতুনের মতো। আসলে এই মনিটরগুলো বিভিন্ন প্রজেক্টে ইউজ করা হয়ে থাকে, এই জন্য কিন্তু এই মনিটরগুলো সহজে পুরনো হয় না এবং দেখতে কিন্তু অনেকটা নতুনের মতোই লাগে। এই মনিটরটি কিন্তু ফিলিপস ব্র্যান্ডের, কালার কালার নিয়ে কোনো কথা নাই, কারণ ফিলিপস ব্র্যান্ডের মনিটর এবং এগুলোর প্যানেল কিন্তু অত্যন্ত ভালো হয়ে থাকে। এবং এই মনিটরটি কিন্তু এখানে সুইচগুলো রয়েছে, এখানে সুইচগুলো দিয়ে কিন্তু আপনারা কালার কন্ট্রাস্ট চেক করতে পারবেন, কালার অ্যাডজাস্ট করতে পারবেন। এবং এই মনিটরটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। ফিলিপস ব্র্যান্ডের বিশ ইঞ্চি একটি মনিটর মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এবং এই মনিটরটি কিন্তু আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভালো মানের একটি মনিটর। দর্শক এরপর আমরা বাইশ ইঞ্চি মনিটরগুলোতে চলে যাবো। এখানে বাইশ ইঞ্চি মনিটর হিসেবে আমরা এনইসি ব্র্যান্ডের একটি মনিটর রেখেছি, দেখতে পাচ্ছেন এই মনিটরটি কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটি মনিটর। স্ট্যান্ড দেখে বুঝতে পারছেন কন্ডিশন কিন্তু একদমই নতুনের মতো একটি মনিটর। এবং এই মনিটরটিতে কিন্তু আপনারা পোর্ট হিসেবে ডিভিআই পোর্ট পাবেন এবং ভিজিএ পোর্ট পাবেন এবং পাওয়ার কর্ড হিসেবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার কর্ডের পোর্ট পাবেন। এবং স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ট্যান্ড এবং এর সাথে কিন্তু আপনারা ওয়াল মাউন্টের সুযোগ পাবেন, কিন্তু এই মনিটরটি আপনারা ওয়াল মাউন্টে কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এই মনিটরটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ফ্রেশ একটি মনিটর এবং এই মনিটরটি কিন্তু বাইশ ইঞ্চি একটি মনিটর এবং এনইসি ব্র্যান্ডের এই মনিটরটি আপনারা পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এবং এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই। যারা ঈদের মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর আমাদের শোরুম থেকে নিলে অবশ্যই আপনারা কিন্তু একটি পাওয়ার কেবল ফ্রি পাবেন। আর ভিজিএ কেবলটা কিন্তু আপনাদের কিনে নিতে হবে, কারণ আমি শুরুতেই দেখিয়েছি যে আমাদের সাথে কিন্তু কোনো কেবল থাকে না, ডাইরেক্ট আমরা কিন্তু মনিটর এবং স্ট্যান্ডটা পেয়ে থাকি, সেক্ষেত্রে কোনো কেবল থাকে না, কেবল আপনাদের অবশ্যই পারচেস করে নিতে হবে। দর্শক, এরপরে আমরা চলে যাবো ডেলের বাইশ ইঞ্চি মনিটরে। ডেলের বাইশ ইঞ্চি মনিটরটি কিন্তু একদম আপডেট একটি মনিটর এবং এই মনিটরটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুইচ রয়েছে। এই সুইচগুলো দিয়ে, এই বাটনগুলো দিয়ে কিন্তু আপনারা কালার চেঞ্জ করতে পারবেন, কালারে কিন্তু কন্ট্রাস্ট বাড়াতে পারবেন, ব্রাইটনেস বাড়াতে পারবেন, সব ধরনের ফাংশনালিটি কিন্তু আপনারা এই ম্যানুয়াল বাটনের মাধ্যমে করতে পারবেন। এবং এই মনিটরটিও কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ফ্রেশ একটি কন্ডিশনের মনিটর এবং এই মনিটরটির স্ট্যান্ডটিও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ট্যান্ড। এবং এই মনিটরটিতেও কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে আপডেট একটি মনিটর এবং এই মনিটরটি কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট পাবেন, ভিজিএ পোর্ট পাবেন এবং এটিতেও কিন্তু আপনারা অল মাউন্ট ফিক্সড করতে পারবেন, কারণ অল মাউন্টের কিন্তু সুবিধা রয়েছে। তো দর্শক, এই মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকার মধ্যে। ডেলের এই মনিটরটিও কিন্তু আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, ফ্রেশ একটি মনিটর। এবং এই ছয় হাজার টাকার মনিটরটা আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন অথবা আমাদের শোরুম থেকেও নিতে পারবেন। দর্শক, এরপরে আমরা চলে যাবো এইচপি ব্র্যান্ডের মনিটরে। এইচপি ব্র্যান্ডের মনিটরটিও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের একটি মনিটর, দেখতেই পাচ্ছেন একদমই নতুনের মতো দেখতে। এগুলো কিন্তু খুব বেশি একটা ব্যবহার করা হয় না, কারণ বাইরের কান্ট্রিতে এই মনিটরগুলো বিভিন্ন প্রজেক্টে অল্প সময়ের জন্য কিন্তু ব্যবহার করা হয়। কন্ডিশন একদমই নতুন এবং বাইশ ইঞ্চি ডিসপ্লে দেখতেই পাচ্ছেন। এবং এই মনিটরটিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম মিনিমাম বাজেটের মধ্যে। এবং এই মনিটরটিতে কিন্তু আপনারা ডিপি পোর্ট পাচ্ছেন এবং ভিজিএ পোর্ট পাচ্ছেন, ডিসপ্লে পোর্টও কিন্তু আপনারা পাবেন। এবং এই মনিটরটি আপনারা ওয়াল মাউন্টে ব্যবহার করতে পারবেন। অরিজিনাল এইচপির লোগোটি কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্র্যান্ডের একটি মনিটর। এবং এই মনিটরটিতে আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। তবে এই মনিটরটি আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং এই মনিটরটির বাজেট থাকতেছে মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকা হলেই কিন্তু আপনারা এই মনিটরটি নিতে পারবেন। দর্শক, এরপরে আমরা দেখাবো বাইশ ইঞ্চি আরও একটি মনিটর, যেটি কিন্তু ফিলিপস। ফিলিপস নিয়ে আসলে কোনো টেনশন নাই, কোনো দ্বিধা নাই, কোনো কমেন্ট নাই, কারণ এটি ভালো মানের মনিটর, কালার নিয়ে কোনো দ্বিধা থাকবে না, কারণ এটি কিন্তু অ্যাকুরেট কালারের একটি মনিটর পাবেন। এবং এটিও কিন্তু ফিলিপস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি মনিটর, যেটির কিন্তু মডেল হচ্ছে ডাবল টু থ্রি ভি মডেলের এলইডি সাইজের একটি মনিটর। এবং এই মনিটরটি কিন্তু আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং এটি কিন্তু কোনো খোলা বা সার্ভিস করা কোনো মনিটর না, এখানে কিন্তু সিল রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটি সিল রয়েছে। এই সিলটি যদি উঠে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা ওয়ারেন্টি দিতে পারবো না। এই ওয়ারেন্টির জন্য আপনাকে কিন্তু এই সিলটি মিনিমাম এক মাস আপনাদেরকে সেফ রাখতে হবে, কারণ এই সিলটির উপরে ডিপেন্ড করে কিন্তু আমরা আপনাদেরকে ওয়ারেন্টি করিয়ে দিতে পারবো। তো দর্শক, এই মনিটরটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। মাত্র ছয় হাজার টাকায় আপনারা কিন্তু এই ব্র্যান্ডের মনিটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, এখান থেকে যে কোনো একটি মনিটর যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো এ ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই মনিটরগুলো নেওয়ার জন্য, অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য, অথবা pcbuild করে নেওয়ার জন্য। আর আমাদের শোরুমে যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন ঘরে বসেই। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও ডিসক্রিপশনে অথবা ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের যোগাযোগ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই মনিটরগুলো অর্ডার করে নেওয়ার জন্য। এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।